আপনি কি প্রচণ্ড পরিমাণে গ্যাস, এসিডিটি, বদহজম এবং গলা বুক জ্বালাতে ভুগছেন? কোনো চিন্তা নেই। আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা প্রাকৃতিক উপায়ে এবং হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আপনার গ্যাস, এসিডিটি, বদহজম এবং পেটের সমস্যাটাকে দূর করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যার জন্য আজকের ভিডিওতে আমি টাইটেল রেখেছি এসিডিটি সমস্যা দূর করার প্রাকৃতিক উপায় ও হোমিও চিকিৎসা। চলুন বন্ধুরা, আমি ডাক্তার নিত্যানন্দ পাল, আমার Grameen homoeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। অতএব বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আজকের আমরা এই এসিডিটি, বদহজম, পেটের সমস্যা এই সম্বন্ধে আলোচনা করার পূর্বে আগে একটু আলোচনা করে নেব গ্যাস, এসিডিটি, বদহজম, গলা বুক জ্বালা হয় কেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন এটা একটা কমন ধারণা, কারণ অনিয়মিত খাবার দাবার, ভোজন, অতিরিক্ত পরিমাণে অনিদ্রা, ঠিকমতো জল না সেবন করা, ঠিকমতো মল না ত্যাগ করা, এই সমস্ত জনিত কারণে গ্যাস, এসিডিটি, বদহজম এই সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে। চলুন বন্ধুরা, এর প্রাকৃতিক উপায়গুলো কি কি বা কোন উপায় অবলম্বন করলে আপনারা আপনার পেটের সমস্যাকে সারিয়ে তুলতে পারবেন সেই বিষয়ে আলোচনা করে নিই। পরে আমি আলোচনা করব কিভাবে আপনারা কোন কোন হোমিওপ্যাথি ওষুধগুলো ব্যবহার করবেন। চলুন বন্ধুরা, এই প্রাকৃতিক উপায়ে এসিডিটি কমাতে আপনারা কি কি করবেন। প্রথম যে উপায়টা অবলম্বন করবেন, যদি দেখেন যে আপনার গ্যাস হচ্ছে, এসিডিটি হচ্ছে, প্রথমে আপনি এক গ্লাস পরিষ্কার জল সেবন করবেন। ফিল্টারের জল হোক, কলের জল হোক, আপনি সেবন করবেন। দ্বিতীয় যে উপায়টা অবলম্বন করবেন সেটা হচ্ছে সকাল ও বিকাল এক গ্লাস অ্যালোভেরা জুস আপনি সেবন করবেন। সকাল ও বিকাল আপনি এক গ্লাস অ্যালোভেরা জুস সেবন করবেন। দিলে কি হয়, এটা পাকস্থলীর প্রদাহ কমাতে সাহায্য করে। অর্থাৎ পেটে যদি ব্যথা হয়, গ্যাস অ্যাসিড হয়ে গিয়ে, সেখানে কিন্তু পাকস্থলীর ব্যথা কমাতে ভীষণভাবে সাহায্য করে অ্যালোভেরা জুস। বন্ধুরা, তিন নম্বর যে উপায়টা অবলম্বন করবেন সেটা হচ্ছে কাঁচা আদা বা কাঁচা আদার চা পান করুন। এটা কি করে? হজম ক্ষমতা বৃদ্ধি করে, অর্থাৎ হজম শক্তি বৃদ্ধি করে। চতুর্থ নম্বর যে উপায়টা অবলম্বন করবেন সেটা হচ্ছে যাদের খুব বুক জ্বালা হয়, তৎক্ষণাৎ এক গ্লাস গরম জল সেবন করুন কিংবা গরম দুধ সেবন করুন। দেখবেন যাদের প্রচণ্ড পরিমাণে গলা বুক জ্বালা করে, হঠাৎ করে গরম দুধ আপনি এক গ্লাস সেবন করুন, দেখবেন আপনার গ্যাসের সমস্যা বা গলা বুক জ্বালাটা কমে যাবে। যদি গরম দুধ না পান, গরম জল সেবন করুন এক পোয়া। এরকম ধরনের আপনি এক গ্লাস গরম জল বা গরম দুধ সেবন করলে আপনার গলা বুক জ্বালা কমে যাবে, পেটের গ্যাস কমে যাবে। দারুণভাবে কার্যকরী একটা উপায়। বন্ধুরা, পঞ্চম যে উপায়টা অবলম্বন করবেন সেটা হচ্ছে সাধারণ জলের সঙ্গে এক চিমটি বেকিং সোডা, বেকিং সোডা বা বেকিং পাউডার যাকে বলে, সেই বেকিং সোডা আপনারা কী করবেন, এক গ্লাস জলের মধ্যে মিশিয়ে ভালো করে গুলিয়ে নিন, দিয়ে সেটাকে পান করুন। দেখবেন আপনার অ্যাসিডিটি লেভেলটা কমে যাবে। বন্ধুরা, আপনারা অ্যাসিডের ওষুধ অনেকে খান না, র্যানটাক, জ্যানটাক, ফ্যানটাক এইসব ওষুধগুলো খান না। এই ওষুধের মধ্যে কিন্তু বেকিং পাউডার মেশানো থাকে। অতএব অ্যাসিডের ট্যাবলেট না খেয়ে আপনি বাড়িতে এক গ্লাস জলের মধ্যে এক চিমটি বেকিং পাউডার মিশিয়ে পান করতে পারেন। দিলে কী হবে, আপনার অ্যাসিডিটির লেভেলটা কমে যাবে। বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম প্রাকৃতিক উপায় অবলম্বন করার জন্য, অর্থাৎ ঘরোয়া পদ্ধতি। এই উপায় অবলম্বন করে আপনি কিন্তু অনেকটা অ্যাসিডিটির লেভেলটা কমিয়ে রাখতে পারবেন, আপনি হজম শক্তি বৃদ্ধি করতে পারবেন। এগুলো আপনাকে কিন্তু অবলম্বন করতেই হবে। সাথে সাথে দীর্ঘস্থায়ী চিকিৎসা নিতে, অর্থাৎ আপনার যে অ্যাসিডিটি, গলা বুক জ্বালা, বদহজম, পেটের সমস্যা, এই সমস্যাকে কমাতে দীর্ঘস্থায়ী একটা চিকিৎসার প্রয়োজন। তার জন্য কিছু হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আজকের আলোচনা করব। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন এইসব হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে, তবু একটু সময় দিয়ে আজকের ভিডিওটা দেখলেই অবশ্যই করে যাদের উপলব্ধি নেই অবশ্যই করে আপনার উপলব্ধিটাকে বৃদ্ধি করতে পারবেন বা ঝালিয়ে নিতে পারবেন। চলুন বন্ধুরা, প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে নাক্স ভূমিকা। অনেকের বাড়িতে কিন্তু এই নাক্স ভূমিকা নামক হোমিওপ্যাথি ওষুধটা রাখা থাকে। বন্ধুরা, কোথায় ব্যবহার করবেন? যারা প্রচুর পরিমাণে মশলাযুক্ত খাবার দাবার গ্রহণ করেন, অনিয়মিত খাদ্যাভ্যাস, অতিরিক্ত রিচ খাবার খেতে পছন্দ করেন কিন্তু পেটে কোনোরূপ সহ্য হয় না, রাত্রি জাগরণ করেন, অতিরিক্ত চা কফি এগুলো পান করতে আগ্রহী, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে কার্যকরে নাক্স ভূমিকা। বিশেষ করে যারা বসে দিন অতিবাহিত করেন তাদের ক্ষেত্রে কিন্তু নাক্স ভূমিকা দারুণভাবে কাজ করে। নাক্স ভূমিকা থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি আপনি সকাল বিকাল দিনে দুবার করে ব্যবহার করুন। চলুন বন্ধুরা, দু নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে কার্বোভেজ। এই কার্বোভেজ হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করবেন? পেট ফাঁপা সহ পেট ফুলে থাকা, পেট ভারী বোধ, চোয়া ফসকা ঢেকুর, পেট ফাঁপা অর্থাৎ জয়ঢাকের মতো ফুলে থাকে, হজম হতে চাইছে না, বিভিন্ন উপায় অবলম্বন করছেন এবং প্রচণ্ড পরিমাণে বায়ু জমা, পেট ভারী হয়ে থাকা আর চোয়া ফসকা ঢেকুর, এইরকম যদি লক্ষণ থেকে থাকে সেখানে কিন্তু কার্বোভেজ হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করবেন। থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, আহারে আগে খালি পেটে এক থেকে দুবার করে, অবশ্যই করে উপকৃত হতে পারবেন। বন্ধুরা, তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে রোবিনিয়া। বন্ধুরা, এই রোবিনিয়া হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করবেন বা কোন লক্ষণ থাকলে ব্যবহার করবেন? বুক জ্বালা পোড়া, বুকে ব্যথা কনকন করা, টক ঢেকুর এবং যাদের খাবার ঠিকমতো হজম হয় না। দেখবেন অনেকের গ্যাসজনিত কারণে বুকে ব্যথা হয়, বুক কনকন করতে থাকে, এইরকম রোগী কিন্তু অনেকেই পাওয়া যায়। সেখানে অনেকে ওষুধ নির্বাচন করতে পারে না। আমি বলছি আপনাদের যদি এরকম বুক কনকনানি থাকে, আপনি নাক্স খেয়েছেন, কার্বোভেজ খেয়েছেন, কিন্তু কোনোভাবে বুক কনকনানি বা বুকে ব্যথা কমাতে পারছেন না, আমি সেখানে বলবো আপনারা রোবিনিয়াকে ব্যবহার করুন।
সিক্স বা থার্টি ফোর ইঞ্চি বা টু হান্ড্রেড ফোর ইঞ্চি দারুণভাবে কার্যকরী। আপনারা সকাল বিকাল দুপুর রাতে দিনে তিন চারবার করে ব্যবহার করতে পারেন, এক থেকে দু ফোঁটা করে। চলুন বন্ধুরা, পরবর্তী ওষুধ সম্বন্ধে জেনে নিই, সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম। বন্ধুরা, এই আর্সেনিক অ্যালবাম হোমিওপ্যাথি ওষুধটা গ্যাস এসিডিটি গলা বুক জ্বালার ক্ষেত্রেও ব্যবহার করা হয়, কিন্তু কোথায় ব্যবহার করবেন? পেটে ব্যথা, বমি ভাব, জ্বালা, রাত্রি দ্বিপ্রহরে রোগের বৃদ্ধি, অর্থাৎ রাত্রি বারোটার পরে রোগের বৃদ্ধি এবং ক্রমে দিন দিন দুর্বল হয়ে যাওয়া, এরকম যদি লক্ষণ থাকে, প্রচণ্ড পরিমাণে গ্যাস অ্যাসিড হচ্ছে, সঙ্গে দিন দিন হজম না হওয়াজনিত কারণে যখন পুষ্টিরসের অভাব হচ্ছে, দিন দিন দুর্বলতা অনুভব করছে, সঙ্গে গলা বুক জ্বালা, রাত্রি দ্বিপ্রহরের পরে রোগের বৃদ্ধি, তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম ঘন ঘন প্রয়োগ করতে নেই, আপনার থার্টি পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, সকাল দুপুর বা সকাল সন্ধ্যা দিনে দুবার করে ব্যবহার করুন, তাতেই যথেষ্ট। হ্যাঁ বন্ধুরা, এবারে আসি শেষ যে হোমিওপ্যাথি ওষুধ, সেটা হচ্ছে অ্যাসিড সালফ। বন্ধুরা, এই অ্যাসিড সালফ হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করবেন বা কোন লক্ষণ থাকলে ব্যবহার করবেন? যদি দেখেন যে দাঁত টকে যাওয়া, অনেকের দেখবেন দাঁতটা টকে আছে, দাঁতে দাঁত চাপ দিচ্ছে, অসহ্যতা অনুভব করছে, মুখে যে লালাটা আসছে সেটাও পর্যন্ত টক, মুখ টক হয়ে থাকা, এইরকম সমস্যা যদি থেকে থাকে তাহলে সেখানে অ্যাসিড সালফ ব্যবহার করতে হয়। সঙ্গে যদি এইরকম দেখেন যে বাইরে থেকে নয় ভিতর থেকে প্রচণ্ড পরিমাণে যেন একটা কম্পন অনুভূত হচ্ছে, মনে হয় শরীরটা খুব নার্ভাস, দুর্বল, বাইরে থেকে দেখলে তাকে বোঝা যায় না, বেশ হৃষ্টপুষ্ট, কিন্তু ভিতর থেকে খুব দুর্বল, যেন ভঙ্গুর হয়ে গেছে, কম্পন আসছে, কি একটা যেন হয়ে গেল, কি একটা রোগ যেন আমার হয়ে গেছে, এরকম যদি গ্যাস অ্যাসিডিটির সঙ্গে এরকম যদি দাঁত মুখ টক হয়ে থাকার সঙ্গে আপনার সমস্যা হয়ে থাকে, সেখানে কিন্তু অ্যাসিড সালফ সব থেকে গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথি ওষুধ। অ্যাসিড সালফ সেখানে আপনার টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন দিনে দুবার করে, সকাল বিকাল, তিনবারও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এক থেকে দুবার করে আহারের আগে খালি পেটে দারুণভাবে উপকৃত হবেন। বন্ধুরা, এই যে ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করলাম বা প্রাকৃতিক উপায় সম্বন্ধে আলোচনা করলাম, আপনারা কিন্তু প্রাকৃতিক উপায় অবলম্বন করার সাথে সাথে যারা প্রচণ্ড পরিমাণে পুরনো গ্যাস অ্যাসিডিটিতে ভুগছেন, অবশ্য করে দুটো উপায়কে অবলম্বন করবেন। লক্ষণভিত্তিক হোমিওপ্যাথিক ওষুধও সেবন করবেন এবং আপনি প্রাকৃতিক উপায়কেও অবলম্বন করবেন। বন্ধুরা, এই দুটি উপায় অবলম্বনের সাথে সাথে আপনাকে কিছু খাবার দাবার নিয়ন্ত্রণ করতে হবে। একটু আগে বলেছি, অতিরিক্ত রিচ খাবার খেলে আমাদের গ্যাস অ্যাসিড হয়, সেগুলোকে বর্জন করতে হবে। অতিরিক্ত তৈলাক্ত পদার্থ যে ভক্ষণ করেন সেটাকে বর্জন করতে হবে। আপনি সুস্থ হলে একটু একটু করে খাবেন, অতিরিক্ত কিন্তু আর খাবেন না, কারণ এটাকে রিপেয়ারিং করা হচ্ছে। আপনি অসুস্থ হয়ে গেছেন, ওষুধের সাহায্যে, প্রাকৃতিক উপায়ের সাহায্যে আপনাকে রিপেয়ার করা হচ্ছে। আপনি যদি মনে করেন যে পূর্বের পরিস্থিতিতে ফিরে যাওয়ার পরে আবার পুনরায় এরকম আগ্রাসীর মতো খাওয়া শুরু করবেন, তাহলে কিন্তু ঠকে যাবেন। বন্ধুরা, এইসব উপায় অবলম্বনের সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে ঘুম নিতে হবে। ন্যূনতম দিনে আট ঘন্টা ঘুমাতে হবে।
ন্যূনতম আপনাকে চার লিটার জল সেবন করতে হবে এবং মানসিক স্ট্রেস কমাতে হবে, অর্থাৎ মানসিক চিন্তা থেকে আপনাকে বিরত থাকতে হবে। সাদাসিধা জীবন কাটানোর চেষ্টা করুন, অবশ্যই করে আপনি এই রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন। চলুন বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী এমন একটা ভিডিও পর্বে যে ভিডিওটা আপনাদের উপকার লাগবে। চলে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।